আমরা ভাগ্য পরিবর্তনের জন্য হাত দেখাই, টিয়া পাখির কাছে গিয়ে হাত দেখাই। এই যে যেই মানুষগুলো এই কাজ করে, এই কাজগুলো করে, তাদের কাছে গিয়ে হাত দেখানো ভাগ্য পরিবর্তনের নিয়তে, এটাকে ঠিক? আংটিও পরে অনেকে।
খুবই জঘন্য একটি বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এদেরকে বলা হয় আর্রাফ। আর্রাফদের কাছে যাওয়া যাবে না, বরং যদি কেউ গণকের কাছে যায়, যারা ভাগ্য গণনা করে বলে অমুকটা হবে তমুকটা হবে, তাহলে সেক্ষেত্রে তার 40 দিন পর্যন্ত তার ইবাদতই কবুল হবে না। এবং যদি তাকে বিশ্বাস করে তাহলে সে তার ইমান নিয়ে টানাটানি দেখা দিবে। শুধু তার কাছে গেলেই সেটা ইটসেলফ একটা গুনাহ, তার কাছে এই উদ্দেশ্যে গেলে। এই জন্য একজন ইমানদার কখনো এই সমস্ত আপনার হাত গণনায় বা টিয়া পাখিতে বা গণকে বিশ্বাস করতে পারেন না। গণকের অনেক ধারণা সঠিক হয়ে যেতে পারে, অনেক কথা খেটে যেতে পারে। পৃথিবীতে অনেক গণক দেখা যায়, কোন দেশে কে কখন ক্ষমতা আসবে, কে কখন বিচ্যুত হবে, এক বছর আগে বলে দিয়েছে অমুক গণক এবং সেটা কাজে লেগে গেছে, হতে পারে ইটসেলফ।
জি জি
কিন্তু একজন ইমানদার তার নলেজ নেওয়ার সোর্সগুলো অত্যন্ত ক্লিয়ার। নলেজের আমরা যেটা শুরু থেকে বলে আসছি একাধিকবার, যে নলেজ নেওয়ার দুইটা সোর্স আছে, এটা শয়তানের, একটা আল্লাহ তাআলার তরফ থেকে। আল্লাহর তরফ থেকে যেটি, সেটি হলো একটা হলো আল্লাহ তাআলা মানুষের অন্তরে বিশেষ ধারণা জন্মান, আরেকটা হলো যে নর্মাল প্রসেসের মধ্য দিয়ে আল্লাহ তাআলা মানুষকে যে জ্ঞান দিয়ে থাকেন, জ্ঞান আহরণের পদ্ধতি, অভিজ্ঞতার মাধ্যমে আমরা জ্ঞান আহরণ করি, আরও নানাভাবে ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা জ্ঞান আহরণ করি। কিন্তু এর বাহিরে যে অ্যাবনর্মাল জ্ঞান আহরণের পদ্ধতি, যে গণকের গণনা ইত্যাদি, এগুলো শয়তানের মাধ্যমে প্রাপ্ত সোর্সের নিউজ। এই নিউজগুলো অনেক সময় সঠিক হতে পারে, তথ্য মিলে যেতে পারে, কিন্তু এগুলো একজন ইমানদার কখনো এই সোর্স থেকে জ্ঞান অর্জন করতে পারেন না।
জি জি
আপনি একটা ধবধবে সাদা পরিষ্কার ড্রেন থেকে যদি দুধ আসে দেখবেন, আপনি সেই দুধ পান করবেন না, কারণ এটা not normal source for দুধ, সো আপনি এটা খাইবেন না।
জি জি
তো ঠিক একইভাবে এইভাবে যে গুনাহগুলো, এইভাবে যে ইনফরমেশনগুলো আসে গণকদের কাছ থেকে, একজন ইমানদার সেগুলো বিশ্বাস করতে পারেন না এবং সেটাতে যাওয়া গুনাহ। অনেক শিক্ষিত মানুষও দেখা যায়, বিশেষ করে জীবনে কিছু করতে পারেন নাই, হতাশায় ভোগেন, গণকরা এমন কিছু বলেন যেগুলো আসলে সব মিলে যায়। হ্যাঁ, আপনার ঘুমাইলে আপনি দেখতে পান না, স্বাভাবিক ঘুমাইলে মানুষ দেখতে পাবো কীভাবে, এই টাইপের কিছু কথাবার্তা বলে মানুষকে অনেক সময় দেখা যায় অ্যাট্রাক্ট করা হয়।
জি জি।